চলে এসেছি বন্ধুরা আজকে আবার একটা খেলনাবাটি ভিডিও নিয়ে। এই যে আমাদের খেলনাবাটি, এই যে অ্যালুমিনিয়াম ও কাস্ট আয়রনের। আমাদের কাছে প্লাস্টিকেরও অনেক খেলনাবাটি রয়েছে, কিন্তু সেগুলো অনলি ফর প্রিটেন্ড প্লে, সেগুলো হচ্ছে অনলি ফর প্রিটেন্ড প্লে, সেগুলো দিয়ে সত্যিকারে রান্না করা যায় না। সেই কারণে আজকে আমরা আবার এসেছি এই সত্যিকারের রান্নার ব্লগ নিয়ে। বাবা, তোমার ঘরটা কোথায়? ঘট তার আগে জল খেয়ে নিই, উনানে যেহেতু রান্না হবে। দেশলাই কোথায়? দেশলাই। আমার আর আমার মেয়ের এখানে একটা ছোট্ট সংসার তৈরি হয়েছে। একটু পরে আমার মা এসেও যোগ দেবে। তো আজকে আগের দিনের মতো ভুল করিনি, কাঠগুলো চেষ্টা করেছি একটু ছোট ছোট করে কেটে নেওয়ার। আসলে এই যে কাঠগুলো না বেশ মোটা মোটা করে সেট করে, ভীষণ মোটা মোটা, খুবই শক্ত।
দুইটো এনেছি, দুটো।
যেহেতু দাও বা কাটারি আমাদের এখানে কিছু নেই, শহর তো, গ্রামে এগুলো জেনারেলি রাখা হয়, শহরেও রাখা হয়, ফ্ল্যাট বাড়িতে একটু অসুবিধা। তো দেখছি এই যে মেয়ের একটা খুব সুন্দর, এটাকে কি বলবো, এই যে বেরন চাকিটা আগেই ছিল, এটা এখন কেনা হয়নি, এটা আগেরই কেনা। এই রিসেন্টলি আমরা হচ্ছে আমাজন থেকে এই কাস্ট আয়রনের সেটটা কিনেছি, ঠিক আছে। তো এই পুচকির সংসার এখন আমরা, এই পারবে না শোনো, করে না এটা। তো উনানটা ধরিয়ে দেব, উনানটা ধরানোর পর কড়াইটা বসিয়ে তেল গরম করে আজকে মেয়ে বললো লুচি বানিয়ে খাওয়াবে। তো দেখছি আমরা আজকে লুচি বানাবো, ঠিক আছে। আটাটা মেখে নিয়েছি আমি আর মেয়ে মিলে, এই এখন লুচি বানানোর জন্য তোড়জোড় করব। ঠিক আছে, গুল্লিগুলো পাকাই। বাবু হাতটা ধুয়ে আয়, গুল্লিগুলো পাকাই আগে, যা হাত ধুয়ে আয়।
গুল্লি গুল্লি তুই আগে করবি না আমি?
আচ্ছা তুই আয় আগে আয়। ঠিক আছে, দেখতে থাকুন আগে আগে আরও কী করি। যে তেল গরম হচ্ছে, পুচকি সুপার স্পিডে গোল পাকাচ্ছে।
এটা একটু ধরে থাকো,
ওটা এক সাইডে রেখে দাও, অতগুলো লাগবে না, এটা তো আগে, এটা পরে আবার বানাবো, তারও আগে এটা করি।
ওটুকুনি লাগবে।
তেল গরম হয়েছে কি না জানি না,
ওই হচ্ছে হচ্ছে।
একটা দিলে বুঝতে পারবো তেলটা গরম হয়েছে কি না। হয়নি, বা এটা দেখি কতক্ষণে হয়। তেল গরম হলে বাকিটা হবে। তো এই যে প্রথম লুচি, প্রথম লুচি উনানে দেব।
আমাকে দাও, আমি দিই।
এইভাবে করে লুচিগুলো বানানো হবে। ভালোই লুচি হচ্ছে বিশ্ব,
কেন এখানে লুচি হতে পারবে না?
সুন্দর, খুব সুন্দর লুচি হচ্ছে। এই যে আমাদের লুচি রাখার পাত্র, এই যে আমাদের লুচি ভাজা হচ্ছে।
ও
তেলটা পুরো গরম হয়েছিল না, যাই হোক বুঝতে পারলাম যে তেলটা গরম হলো কিনা।
যাই হোক, দিদা আমাকে দিয়েছে হাতে, তারপরে আমি তোমাকে দিয়ে দিয়েছি।
নতুন নতুন এবারে মা যবে থেকে আমার সঙ্গে থাকছে, রান্না বান্নার সঙ্গে আমার পাট চুকেছে, তো তেল গরম হওয়ার টাইমটাও ভুলেই গেছিলাম। এই আস্তে আস্তে ব্যাপারটা মাথায় আসবে যে তেলটা কতটা গরম হচ্ছে না হচ্ছে।
পাশে তো হবে।
ভালোই হয়েছে। তো প্রথম লুচি
তো প্রথম লুচি আমাদের।
অগ্নিদেবায় নমঃ, প্রথম লুচি অগ্নিদেবের নামে। এই একটা দিয়ে দিলাম আর মাই। এবারে নিয়ে আরও বেলবো আর বানাবো। কতগুলো লুচি হয়েছে, এখনো এতগুলো বাকি। দেখো
মা হয়ে গেছে। খা।
কত কেমন হয়েছে। তো দিদা কি বললো, খাবে? যাই হোক, এই দেখো ফ্রেন্ডস, আরেকটা লুচি হচ্ছে। তেলটা ঠান্ডা হয়ে গেছে, উনান ধরাতে ধরাতে অল্প একটু তেল তো, এই যে তাও হচ্ছে করা। এখন দিস না বাবা, একটা একটা করেই হোক, একটাই হচ্ছে না, দেখছিস না?
এই দেখো আমি কি করে করছি, দেখো মা দেখো।
হাই, শর্টকাট বুদ্ধি লাগাতে শুরু করেছে মেয়ে আমার। বিশাল বুদ্ধি রে তোর। দিকে দিকে তাকা, কোথায় রাখিস এত বুদ্ধি?
ফাইনালি আমাদের লুচি ভাজা কমপ্লিট। আর দেখি বা আছে, মানে এই হাঁড়িটা তো ছোটো কিন্তু ঠিক আছে, চায়ের গরমে চা বসিয়ে দিয়েছি, লাল চা, গরমে যেটুকু হয়ে থাকে। ততক্ষণ আমি এই দিকগুলো পরিষ্কার করে নিই, অনেকটা নোংরা হয়ে গেছে চতুর্দিক, এটা জাস্ট একটু পরিষ্কার করে নিতে হবে, তো করছি। আজকে তাহলে বিশারির রান্নাঘরে চা আর লুচি বানানো হচ্ছে। বৃষ্টি আসবে ফ্রেন্ডরা, দেখো আকাশ খুব মেঘ করেছে, তো তার আগে আমাকে এই জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। সঙ্গে থাকো, পরিষ্কার করে নিই আমি ততক্ষণে এই জায়গাটা।